বাংলাদেশ ক্রিকেট বোর্ড বর্তমান সময়ে যেভাবে তার কার্যনির্বাহ করছে, তাতে করে আমরা যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে Bangladesh কমেডি বোর্ড কিংবা Bangladesh সার্কাস বোর্ড কিংবা Bangladesh করাপ্টেড বোর্ড হিসেবে অভিহিত করি, তাহলে কি খুব বেশি বাড়িয়ে বলা হবে? বিশেষ করে যেভাবে TowhidHridoy এবং শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের বিষয়টি নিয়ে রীতিমতো জল ঘোলা হলো, এমন জল ঘোলা পরিস্থিতি কি কখনোই কাম্য ছিল? আমি তো মনে করি এমন জল ঘোলা পরিস্থিতি কখনোই Bangladesh এর cricket কে ভালো কিছু উপহার দিতে পারবে না। উপরন্তু এমন সিচুয়েশন Bangladesh এর cricket এর জন্য অবশ্যই লজ্জাজনক, অবশ্যই হতাশাজনক। বিশেষ করে আমরা যারা Bangladesh এর cricket কে ভালোবাসি, আমরা যারা Bangladesh এর cricket কে ধারণ করি, আমরা যারা স্বপ্ন দেখি একটা সময় Bangladesh এর cricket বিশ্ব জয় করবে, তাদের জন্য এমন ঘটনা অবশ্যই অনাকাঙ্ক্ষিত। দেখুন ঘটনার সূত্রপাত কিভাবে, এটা তো আমরা সবাই জানি। আবাহনী এবং মোহামেডানের মধ্যকার একটি ম্যাচে Bangladesh এর সেরা আম্পায়ার, অবশ্য Bangladesh এর সেরা আম্পায়ার বললে ভুল হবে, বর্তমান সময়ে অবশ্যই তিনি পৃথিবীর অন্যতম সেরা আম্পায়ার, যিনি নিজের যোগ্যতায় Bangladesh এর একমাত্র আম্পায়ার হিসেবে আইসিসির এলিট প্যানেলে জায়গা করে নিয়েছেন, যিনি কিছুদিন আগেই ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যকার টেস্ট ম্যাচে দুর্দান্ত আম্পায়ারিং করেছেন, যার আম্পায়ারিং পুরো cricket বিশ্ব প্রশংসা করেছে। সেই শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের সঙ্গে অনেকটা অনাকাঙ্ক্ষিতভাবে উত্তপ্ত বাক্য বিনিময় করেন মোহামেডানের অধিনায়ক TowhidHridoy. দেখুন, একজন উদীয়মান খেলোয়াড় হিসেবে অবশ্যই আমরা তাওহিদ হৃদয়কে ভালোবাসি, কিন্তু সেদিন তিনি যেভাবে রীতিমতো উত্তপ্ত বাক্য বিনিময় করেছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের সঙ্গে, সেটা কখনোই কাম্য নয়। আমরা কখনোই চাইব না আমাদের ভালোবাসার TowhidHridoy কোনো সিনিয়রের সঙ্গে এমন উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়িয়ে পড়েন। সেটার রেশ ধরেই পরবর্তীতে তাওহিদ হৃদয়কে দুই ম্যাচের সাসপেনশন দেয়া হয় এবং আশি হাজার টাকা জরিমানা করা হয়। ঘটনা কিন্তু এখানেই শেষ হতে পারত, যদি না এখানে অন্য কোনো পক্ষ অন্তর্ভুক্ত হতো। অন্য কোনো পক্ষ বলতে তার দল মোহামেডান এই সিদ্ধান্ত মেনে নিত। পরবর্তীতে কি হলো, মোহামেডান এই সিদ্ধান্ত মেনে নিল না। ফলশ্রুতিতে পুরো নিয়ম নীতিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অনেকটা অনৈতিকভাবে টুর্নামেন্ট যখন মাঝখানে চলে এসেছে, সেই মাঝপথে এসে টুর্নামেন্টের নিয়ম পরিবর্তন করা হলো এবং নিয়ম পরিবর্তন করে অনেকটা অনৈতিকভাবেই TowhidHridoy এর শাস্তি কমানো হলো। মজার বিষয় কি জানেন? শাস্তি কমানোর এখতিয়ার একমাত্র সিসিডিএম এর কিংবা সিসিডিএম এর টেকনিক্যাল কমিটির। এই দুই কমিটিকেই উপেক্ষা করে আম্পায়ার্স বিভাগ দিয়ে অনেকটা পেশি শক্তি দেখিয়ে TowhidHridoy এর সাসপেনশন কমানো হয় এবং দুই ম্যাচের সাসপেনশনের জায়গায় তার একটি ম্যাচে সাসপেনশন অব্যাহত রেখে পরবর্তীতে আবার মাঠে খেলতে দেয়া হয়। এখানেই বেঁকে বসেন দেশের সেরা এবং বর্তমান সময়ে বিশ্বের অন্যতম সেরা আম্পায়ার সৈকত। বিষয়টি তার ভালো লাগেনি, যে কারণে তিনি bcb র চাকরি থেকে অব্যাহতি দিতে চেয়েছিলেন। এমনকি এমন অনৈতিক কাজের নীরব প্রতিবাদ স্বরূপ সিসিডিএম এর টেকনিক্যাল কমিটি থেকে পদত্যাগ করেন Bangladesh এর সাবেক বাহাতি স্পিনার কিংবদন্তি এনামুল হক মনি। পরবর্তীতে তারই পথ ধরে bcb র চাকরি থেকে ইস্তফা দেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তার কাছে মনে হয়েছে এটা cricket এর জন্য বড় অন্যায়, এটা আম্পায়ারদের প্রতি বড় ধরনের অন্যায় এবং এই অন্যায়কে যদি সমর্থন করা হয় তাহলে কখনোই Bangladesh এর cricket আলোর পথ দেখবে না। যে কারণে দুই লক্ষ টাকা স্যাক্রিফাইস করেও তিনি তার চাকরি থেকে ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। বলে রাখা ভালো, চাকরি করা বাবদ প্রতি মাসেই bcb থেকে দুই লক্ষ টাকা পান শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। সেই টাকাটাও কিন্তু তিনি স্যাক্রিফাইস করতে চেয়েছিলেন শুধুমাত্র নিজের সম্মানটাকে বাঁচানোর জন্য, cricket কে বাঁচানোর জন্য। এই যখন অবস্থা তখন নড়ে চড়ে বসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তিন পক্ষকেই একত্রিত করে, শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, মোহামেডান কর্তৃপক্ষ এবং bcb নিজে। এবং শেষ অবধি একটা সুরাহা হয়। কি সেই সুরাহা? TowhidHridoy এর বাকি যে সাসপেনশনটা ছিল, অর্থাৎ আরো এক ম্যাচের যে সাসপেনশন, সেটা আবার তাকে দেয়া হবে। ফলশ্রুতিতে এমন আশ্বাসের পর শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, যিনি চাকরি থেকে ইস্তফা দিতে চেয়েছিলেন, তিনিও তার সিদ্ধান্ত থেকে আপাতত সরে আসেন। আমার কথা হচ্ছে, এত জল ঘোলা করার কি দরকার ছিল ভাই? TowhidHridoy এর বয়স কম, হয়তোবা হিট অব the মোমেন্টে একটু বাজে ব্যবহার করে ফেলেছেন। তাকে যদি আপনি শাস্তির আওতায় আনতেন, তার দেখা দেখি কিন্তু অন্যান্য জুনিয়র ক্রিকেটাররা এমনিতেই শ্রদ্ধাপরায়ণ হতো খেলার প্রতি, যে কারণে অন্যান্য ক্রিকেটারদের প্রতি একটা অদৃশ্য বার্তা পৌঁছাতো, বেয়াদবি করে কখনোই Bangladesh এর cricket এ পার পাওয়া যায় না। কিন্তু সেই পথে না হেঁটে আপনারা ক্লাবকে সুবিধা দিতে গিয়ে পুরো সিচুয়েশনটাকে রীতিমতো গোলমেলে করে ফেলেন এবং শেষ পর্যন্ত হাসি তামাশার পাত্রে পরিণত হন। যদিও বা শেষ পর্যন্ত সুন্দর একটা মীমাংসা হয়েছে, কিন্তু এমন জল ঘোলা পরিস্থিতি কখনোই কাম্য ছিল না। প্রিয় দর্শক, শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত কিংবা TowhidHridoy এর মধ্যকার অনাকাঙ্ক্ষিত এই ঘটনা নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।